টুঙ্গিপাড়ায় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানিয়েছেন বাংলাদেশ, নেপাল ও ভুটানের প্রধান বিচারপতিরা। সকালে বাংলাদেশের প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বে নেপালের প্রধান বিচারপতি বিশ্বম্ভর প্রসাদ শ্রেষ্ঠা ও ভুটানের প্রধান বিচারপতি লবজং রিনজিন এয়ারগি শ্রদ্ধা নিবেদন করেন। পরে বঙ্গবন্ধুর পরিবারের সকল শহীদদের জন্য প্রার্থনা করেন তারা। বাংলাদেশের স্বাধীনতায় নেপাল ও ভুটানের সমর্থনের জন্য কৃতজ্ঞতা জানান প্রধান বিচারপতি ওবায়দুল হাসান।
এই দুই বন্ধুপ্রতিম দেশ ভুটান এবং নেপাল স্বাধীনতা সংগ্রামে আমাদেরকে অভূতপূর্ব সমর্থন, সহমর্মিতা প্রকাশ করেছিলেন। তাদের সঙ্গে বিচার ব্যবস্থার আমাদের কিছু বৈসাদৃশ্য থাকলেও অনেকাংশেই আমাদের মিল রয়েছে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।